বছর পর পেয়ে আজ সব অভিমান মুছে দিচ্ছে। রুহির চোখের পানি এতগুলো বছর পর অবশেষে ভাই বোনে এক হলো। প্রিন্সেস ডায়ানার একটা উক্তি ছিল, আমি যাকে ভালোবেসেছিলাম সে আমাকে বাদে দুনিয়ার সবাইকে ভালোবেসেছিল। বারান্দায় দাঁড়িয়ে উক্তির কথাটা ভাবছে সাদাব। সে জীবনে যাকে ভালোবেসেছিল সে তাকে ছাড়া দুনিয়ার সবাইকেই ভালোবেসেছিল, কিন্তু শুধু তাকেই ভালোবাসেনি। ভালোবাসবে কি করে? সে তো শুধু চিনত টাকা, তাই তো তাকে ছেড়ে দিয়েছে। আচ্ছা, সব ভালোবাসা কি বেইমান হয়? সবাই কি তার মতো টাকা পাগল হয়? এই টাকা থাকলে কি তবে সব সুখ পাওয়া যায়? আজ সাদাফের কত টাকা সম্মান কই, তার তো নিজেকে সুখী মনে হচ্ছে না। সে যার মাঝে তার সুখ খুঁজে পেয়েছিল সেই তো তাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে গেছে। রাতের তারা ভরা আকাশ দেখছে মুগ্ধ, চোখের পাতাগুলো ভিজে আছে, হয়তো কাঁদছিল সে। এই কান্নাই হয়তো তার সারা জীবনের সঙ্গী। আচ্ছা, কি পাপের শাস্তি সে পাচ্ছে যার কারণে তার জীবনে সুখ এসেও চলে যায়? ছোটবেলায় মা চলে গেল, সুখের দিন চলে গেল। বড় হয়ে বিয়ে করে স্বামীর ঘরে গেল, সেখানেও সুখ সইল না। কেন হয় তার সাথে এমন? মুগ্ধ আপন মনে এসব ভেবে যাচ্ছে আর বারবার চোখের পাতা ভিজে যাচ্ছে। প্রেম বিরহের দংশন হলে সেই দংশনের বিষ শুষে নেবার কেউ থাকে না। বিশ্বাসে আঘাত আনলে সেই আঘাত কখনো দূর হয় না। নন্দিনী রুহি মুগ্ধকে খাবার খেতে ডাকার জন্য রুমে এসে দেখে মুগ্ধ জানালা ধরে দাঁড়িয়ে কাঁদছে। রুহি আস্তে করে মুগ্ধের কাছে গিয়ে ওর কাঁধে হাত রাখে। মুগ্ধ পিছনে ঘুরে দেখে রুহি। রুহিকে জড়িয়ে ধরে কান্নায় আবারও ভেঙে পড়ে মুগ্ধ।
ভাবিপু, আমার সাথে কেন এমন হলো ভাবিপু? আমার কপালটা কেন এত খারাপ? আরিশ কেন আমায় এভাবে ঠকালো? সাইমাজাকে আমি ছোট থেকে নিজের কোলে পিঠে করে মানুষ করলাম, সে আমার সংসারটা নষ্ট করে দিল। ভাবিপু, কেন হলো আমার সাথে এমন?
রুহি মুগ্ধকে শান্ত করার চেষ্টা করছে আর বলছে,
কাঁদিস না পাগলি, তুই কাঁদলে আমাদের যে অনেক কষ্ট হয়। এই দুনিয়ায় কেউ কাউকে কষ্ট দিয়ে সুখী হতে পারে না। একদিন না একদিন আল্লাহ তার শাস্তি ঠিকই দেয়। তোর সাথে যারা এরকম করেছে তারা শাস্তি ঠিকই পাবে, দেখিস। তুই কাঁদিস না, ভাইয়া আমি আছি না তোর পাশে।
রুহি মুগ্ধকে শান্ত করে খাবার টেবিলে নিয়ে গেল। আজকে মুগ্ধের পছন্দের শুটকি মাছ খিচুড়ি, আলু চোখা আর মুরগি রান্না হয়েছে। মেহের আজকে নিজে হাতে বোনকে খাইয়ে দেবে।
চড়ুই পাখি নে, হাঁ কর।
মুগ্ধ আজ এতগুলো বছর পর ভাইয়ের হাতে খাচ্ছে, আনন্দে তার চোখে পানি চলে এসেছে। সেই ছোটবেলায় মেহের তাকে এভাবে খাইয়ে দিত। দুই ভাই বোনের ভালোবাসা দেখার মতো ছিল।
ভাইয়া, এখন তুমি হা করো।
মেহের ও মুগ্ধের হাত থেকে খেতে লাগলো। দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। খাওয়ার এক প্রান্তেই মুগ্ধ মেহেরকে জিজ্ঞাসা করে,
আচ্ছা ভাইয়া, তুমি আমাকে চড়ুই পাখি ডাকো কেন?
কারণ তুই চড়ুই পাখির মতন ছোট্ট, তাই তোর চোখ দুটো চড়ুই পাখির মতো, আর সারাদিন তুই চড়ুই পাখির মতন চুই চুই করিস।
কি, আমি চড়ুই পাখির মতো ছুঁই ছুঁই করি? আর তুমি কি? হ্যাঁ, তুমি যে ল্যাজ ছাড়া পাতি বানর, সারাদিন খালি লাফাও।
বউয়ের সামনে আমার ইজ্জত এভাবে মেরে দিস না, ধম্মে সইবে না। হুম।
ইস, আইসে ভাবিপু, জানি তুমি ল্যাস ছাড়া বানর, তাই না বলো ভাবিপু?
হুম, একদম ঠিক বলছিস পাখি। সারাদিন খালি এদিক সেদিক লাফালাফি করে।
শেষে তুমিও, হায় জীবনটা বেদনা।
এভাবে দুষ্টুমি করে খাওয়া দাওয়া শেষ হলো তাদের তিনজনার। খাওয়া শেষ করে রুহি এক গ্লাস গরম দুধ খেতে দিল মুগ্ধকে। মুগ্ধ দুধটুকু খেয়ে শুয়ে পড়ে। শরীরটা তার ভালো লাগছে না বলে অল্পতেই চোখে ঘুম নেমে এলো। মেহরাব সাহেবের চোখে আজ ঘুম নেই। কেন জানি খুব কষ্ট হচ্ছে মেয়েটার জন্যে। তার নিজের মেয়ের ঘর তার আরেক মেয়ে এভাবে ভেঙে দিল, এটা সে মেনে নিতে পারছে না। হাজার হোক ছেলে মেয়ে দুটোকে সে খুব ভালোবেসে। ছেলেটা যে সেই পর হলো আজও তার সাথে ঠিক করে কথা বলে না। মেয়েটা তার কাছে থেকেও না থাকার মতো ছিল। অবশ্য সেও তো মেয়ের তেমন খোঁজ খবর নেয়নি। আজ সাইমা তার মেয়ের জীবনটা নষ্ট করে দিল। সালমার এতে যেন কোনো ভ্রুক্ষেপ নেই। তার মেয়ে এত নোংরা একটা কাজ করলো আর সে কিছুই বলল না। কি সুন্দর আড়মোড়ে ঘুমাচ্ছে। মেহেরবান এখন বুঝতে পারছে আরিশের সাথে বিয়ে দিয়ে সে তার ওইটুকু মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে নিজে হাতে। সেদিন যদি সে রাজি না হতো তাহলে আজকে তার মেয়েটার জীবনটা এভাবে নষ্ট হতো না। আজ হাহাকার করছে তার বুকের ভেতর। রাত তিনটায় ঘরে ফিরেছে আরিশা। সারা রাত ডিস্কোতে ছিল সাইমার সাথে। অনেক বেশি ড্রিঙ্ক করে এসেছে, সে হাঁটতেও পারছে না, তাই সাইমা তাকে নিয়ে এসেছে। আরিশকে বেডে শুইয়ে দিয়ে সাইমা তার পাশে বসলো। আরিশের কপাল থেকে চুলগুলো সরিয়ে দিয়ে কপালে আঙ্গুল ছুঁয়ে ছুঁয়ে দিচ্ছে আর বলছে,
বড্ড বেশি বোকা তুমি আরিশ, তাই তো আমার পাতা জালে এইভাবে পা দিলে। কি করবো বলো, সহ্য হতো না তোমাকে ওই মুগ্ধের সাথে। তুমি সব সময় মুগ্ধ মুগ্ধ করতে। শুধু তুমি না, ছোট থেকে সবাই ওই মুগ্ধকে চায়, আমাকে কেউ চায় না। তাই তো ওকে আমার সহ্য হতো না। তাই তো আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম ওকে কোনো দিন আমি সুখী হতে দেব না। আমার ইচ্ছেতেই তোমার বিয়ে হয়েছিল ওর সাথে, আর এখন আমার ইচ্ছেতেই তোমাদের আমি আলাদা করে দিলাম। ওই বেচারি তো জানেই না কিছু। ইস, কি কষ্টই না পাচ্ছে ও। এটাই আমি চেয়েছি, আর আমি সাকসেসফুল।
সাইমা আরিশকে ভালোভাবে রেখে চলে আসলো। এখন তার বড় একটা কাজ বাকি, যেটা করলে সে একদম সাকসেসফুল। সকালে তড়িঘড়ি ঘুম ভেঙে যায় মুগ্ধের। উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নেয় সে। সোমেনকে শান্ত রাখার একটা বড় ঔষধ হলো এই নামাজ। নামাজ পড়লে মনটা একদম ভালো থাকে, শরীরটাও ফুরফুরে লাগে। মুগ্ধ উঠে রান্নাঘরের দিকে যায়। আজকে সে নিজ হাতে ভাইয়ের জন্যে আলু পরোটার আলুর দম বানাবে। মুগ্ধ এসব সব জায়গা জোগাড় করে বানানো শুরু করলো নাস্তা। রুহি উঠে এসে মুগ্ধকে দেখে অবাক হয়ে যায়।
এ কি, তুই রান্নাঘরে কি করছিস পাখি?
নাস্তা বানাচ্ছি ভাবিপু।
নাস্তা বানানোর জন্য ফুলি তো আছে, তুই কেন কষ্ট করে এসব করতে গেছিস?
উফ ভাবিপু, কোনো কষ্ট না, আমি ভাইয়ার জন্য বানাচ্ছি এগুলো। ভাইয়ার এগুলো অনেক পছন্দের।
জানি, কিন্তু তোর ভাইয়া শুনলে রাগ করবে তো, যে বাসায় তুই কাজের লোক থাকার পরও তুই রান্নাঘরে আসছিস।
কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না।
রুহি আর কিছু বলে না, সে জানে বলে লাভ নেই, তাই সে মুগ্ধকে হাতে হাতে সাহায্য করতে লাগলো। নাস্তার টেবিলে আজ নতুন নাস্তা দেখে অবাক মেহের। কত বছর পর আলু পরোটা আলুদমে দেখল সে। এই খাবারগুলো মায়ের হাতের খুব প্রিয় ছিল। মা চলে যাওয়ার পর আর এগুলো সেগুলো মুখে দিত না। রুহি বানাতে চাইলেও বানাতে না করতো। আজ এগুলো দেখে অনেক অবাক হয় সে।
অবাক হওয়ার জন্য কিছুই নেই পাখি, এগুলো তোমার জন্য বানিয়েছি।
চুড়ি পাখি, তুই রান্নাঘরে গেলি কেন? বাসায় কাজের লোক আছে তো।
কাজের লোক আছে আমিও জানি, কিন্তু আমি তোমাকে আমার হাতে এগুলো বানিয়ে খাওয়াবো বলেই বানিয়েছি। আমি জানি আম্মু মারা যাওয়ার পর থেকে তুমি এগুলো খাও না, তোমার খুব পছন্দের খাবার এটা।
মেহের কিছু না বলে খাওয়া দাওয়া শুরু করলো। একদম মায়ের মতো করে বানিয়েছে মুগ্ধ। মাশাল্লাহ, তার বোন শুধু দেখতেই মিষ্টি না, হাতের সব কাজও তার মাশাল্লাহ। মেহের আজ অনেক দিন পর ভরপেট নাস্তা করলো। খাওয়া শেষে মেহের মুগ্ধের দিকে তাকিয়ে বলল,
কাল থেকে তুই কলেজে যাবি, আমি তোর নিউ অ্যাডমিশন করিয়ে দিয়েছি, আগামীকাল থেকে ক্লাস।
কি কলেজ? এর ভেতর তুমি কলেজেও অ্যাডমিশন করিয়ে দিলে ভাইয়া? মাত্র তো ডিভোর্স হলো, এক্ষুনি বাইরে গেলে লোকে খারাপ ভাববে।
সো what, কে কি ভাবলো তাতে তোর মাথা ঘামাতে হবে না। তোর এই ভাই যখন আছে তখন তোর টেনশনের দরকার নেই। আগামীকাল থেকে তোর ক্লাসের এটাই ফাইনাল।
ভাইয়া।
ও ওর অস্বস্তিটা বুঝতে পেরে বোনের হাত দুটো ধরে বলে,
যেখানে একটা শেষ হয় সেখান থেকে নতুন কিছু।